এই কুতুবুদ্দিনের দলটাও চললো পেছু পেছু, বুঝতে পারছো? আয় আয়, কাজ করবি আয়। এদের দুজনের দু বস্তা সিমেন্ট চাপিয়ে দেবো, ঘাড়ে করে এরা নিয়ে চলে যাবে। একটা গাড়িও করে দেবো। আয় আয় আয়। এই সাইড ছেড়ে আমরা চললাম অন্য সাইডে কাজে, আর এরা দুজন পেছু পেছু। বে পোড়া বা বিকেলে আসছি, যা যা পালা পালা, যাস না, সেই সন্ধ্যেবেলায় আসবো, যা চলে যা চলে যা চলে যা। আর ব্লগ ভিডিও অনেকজনা বলে না তুমি পারবে না, তোমার দ্বারা হবে না। আমি কথা দিচ্ছি, আজ থেকে ব্লগ স্টার্ট করছি আমি। দেখ যদি ভালো না লাগে ডিলিট করে দেবে ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকেও ডিলিট করে দেবো। এই চললাম আমরা অন্য সাইডে কাজে, যেতে যেতে কথা হবে, ততক্ষণ একটুখানি রেস্ট হয়ে যাক ছোট্ট একটা ব্রেকের পর।
নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে খেতে।
গার্ডেন ছেড়ে ইডেন গার্ডেন ঢুকলো, আর ধর্মতলা থেকে টম এসছে কাজ করতে। সব পদ্ম পাতার উপরেই তো হয়েছে, সব ছিট্টু এসছে।
সাইনবোর্ডটা দেখিয়ে দেবা।
এই ট্যাঙ্কিটা সেদিন দেখলাম ওয়াল ঢালছিল আগের ভিডিওতে।
এই কোন দিকে মারলাম, লম্বায় মারলাম তো।
এই লম্বা লুবা।
পায়ে মারো, পায়ে মারো, পায়ে মারো, পায়ে মারো। পায়ে মারো, পায়ে আর এক করে মারো, পায়ে মারো। আর এক করে নিলাম তো, নিলে তো মারো।
আল্লাহ মুখ পানে তাকিয়েছে, বুঝতে পারলে? যা গরম করছিল না, মালিক তাকিয়েছে মুখ পানে, এক ফোঁটা এক ফোঁটা করে দিচ্ছে। জড়িয়ে দেবে বুঝলে, জড়িয়ে দেবে যেমন হচ্ছে।
মালটা এটা তুলে দিলে সব, নাহলে জমে যাবে পানি।
বড় ওটা টেনশন নাই তো। ফুল গাছটাকে নিতে হবে। বাঁশটাকে বাঁশটাই ধরতে হবে গো। এরো পালিয়ে এসো, এরো পালিয়ে এসো, ভিজে যাবে তো। পালিয়ে এসো, পালিয়ে এসো।
এ বন্ধু হিট উঠেছে এখন, ও গরম ধরেছে এখন, কি করে আসবে? ঠান্ডা করছে।
খাবার দিয়েছে আলু আর এটা ডিম না আদোসা বোঝা মুশকিল বুঝলে।
পড়েছে নাকি?
আর খাবারের পথটা খুব সুন্দর, পাইপের ওপরে বসে বসে খাও, না জলের ব্যবস্থা আছে না পানির ব্যবস্থা আছে। ভাত খাও আর কাজ করো আর চলে যাও। সব থেকে বড় অন্যায় হয়ে গেছে,
দারুণ অন্যায়।
একটা ছাদ কমপ্লিট হয়েছে, বুঝতে পারছো? এখন একটা বাকি আছে, মানে আজকেই দুটো ছাদ ঢালবো। আর এইটা ঢালা মোটামুটি 8টা 9টা বেজে যাবে রাত্রে। আর ওই যে বাড়িখানা দেখছো, ওইখানে বাড়ি নয়, সব কোটেজ, সব ইংরেজরা এসে এখানে ভাড়া থাকে। কাজের সাইডটা খুব সুন্দর জায়গা, চারিদিকে ফুলের বাগান, ওইখানে পুকুর, ওইদিকে সব কোটেজ বাবুদের, এই নিমের দাঁতন।
এইভাবে কেটে গেলেই হবে।
গায়ে যা লাগাও।
বে, হাতে কি আছে ওটা? হ্যাঁ, তা পাঞ্জা নিলে হবে না, কাজ করতে হবে তো। ওদের ওলংটা ধর, মিডিলের ওলংটা ধর। ওলংই ধরতে পারছে না, তো কাজ কি করে করবে? ওলংই ধরতে পারছে না। আর এইটুকু বাকি আছে, এই পাশটা আর এই পাশটা, বুঝলে বন্ধু? খালি কাজ শেষ হয়ে যাবে আজ, কালকে চিন্তা কাল হবে। আর ওই লোকটা খালি দেখছে, ও ভাবছে কি হচ্ছে রে। হ্যালোজিন জ্বলে গেছে, মানে শুভ সন্ধে হয়ে গেছে, বুঝলে? হ্যালোজিন জ্বলে যাওয়া মানে শুভ সন্ধে হয়ে গেছে। আর ছাদ প্রায় কমপ্লিট হতে চললো, আর এইটুকু বাকি আছে। ওই ছাদ ফার্স্টে হয়ে গেছে। এর নাম হচ্ছে নজেল। শুভ সন্ধে। আর আধা ঘন্টা মতো লাগবে। ছাদ পুরো কমপ্লিট হয়ে গেছে, দুটো ছাদই। আর ওদের খুব আনন্দ, কাজ শেষ হয়ে গেছে, চান টান করে এখন সব ভরে যাবে। আবার যাওয়ার পথে কথা হবে রাস্তায়, বুঝতে পারলে বন্ধু?
একাই।
লাইন দিয়ে খাবারের দোকান, খালি রেস্টুরেন্ট। আর দ্বিতীয় মাল গুদাম ব্যাগ, ব্যাগ, খালি ব্যাগের দোকান।
Bolpur Jambuni bus stand.
বুটে ঘষে গিয়েছে বলো।
বাঁদিকে অনেক জায়গা।
হ্যাঁ যাও। আর এখান থেকে যে আমি খালি পায়ে যাব, এই বুট পরে যাব, গামবুট পরে, সে ক্ষমতাটা নেই। পায়ের চামড়া ফামড়া সব ছিলে গেছে। আর আমরা চলে এসেছি, সে সকালবেলায় বেরিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া এখানে হয়েছে, আর এই রাত্রের বেলায় ঢুকছি।
জামা প্যান্ট আগলানো, এ আগলানো, জামা প্যান্টগুলো আবার কাচতে হবে,
ও আচ্ছা, জীবনের শরীর বটে।
কাচতে কাচতে 2 ঘন্টা লাগবে।
আরে মনা কোথায় যাবি? দোকানে?
এ মনে হয় ট্রাক দিয়ে চেপে চলে যাবে।
ট্রাকে চেপে চলে যা, যা যা। ও পারবে না, ওর মধ্যে তেজ নেই বুঝলে, ও পারবে না ট্রাকটা ধরতে দৌড়ে গিয়ে, ও পড়ে গেলেই মরে যাবে, এমন অবস্থা। চলো চান টান করি। এটা যাওয়ার পথে পাড়া হয়েছিল, এটার ভিডিও হয়নি, শেষ টাইমে হয়ে গেল। কয়েক বেল বুঝলে, সাইজটা খুব বড়ই আছে, কাল দেখা যাবে।